পুকুরে চলছে সেচ। পানি সরার সাথে সাথেই একে একে বেরিয়ে আসছে অস্ত্র। সব মিলিয়ে পুকুরের ভেতর থেকে উদ্ধার করা হয় তিনটি পিস্তল, একটি রিভলভার, দুইটি ওয়ান শুটার গান ও বিপুল পরিমাণ দা, ছুরি ও চাইনিজ কুড়ালসহ বেশ কিছু গুলি। গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার ভোর থেকে কুমিল্লার সদর উপজেলার কটকবাজার কবরস্থানের পাশের পুকুরটিতে অভিযান চালায় র‍্যাব। শুরুতে শ্যালো মেশিন দিয়ে সেচযন্ত্রের মাধ্যমে পানি সরিয়ে নেওয়া হয়। পানি সরতেই বেরিয়ে আসে পিস্তল, বন্দুক, দেশীয় অস্ত্র ও গুলি।
বিসওয়াক্স আর ভিটামিন ই সমৃদ্ধ স্কোয়ারের ময়শ্চারাইজিং মেরিল লিপ কেয়ার। এবার হাসুন প্রাণ খুলে।
বিষয়টি নিশ্চিত করে র‍্যাবের Cumilla company commander major Sadman Ibne Alam জানান, আশপাশের এলাকায় এমন আরও অস্ত্রের সন্ধান মিলতে পারে। নির্বাচনে নাশকতার উদ্দেশ্যে এতগুলো অস্ত্র পুকুরে রাখা হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।